হ্যালো গাইস, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আজকের এই অংশ রাজশাহী পুঠিয়া প্রজাদের জন্য কারাগার যেখানে নির্ধারিত ছিল। এই কারাগারে শত শত বছর আগে যা প্রজাদেরকে নির্যাতন করা হতো এবং এখানে বন্দি অবস্থায় রাখা হতো, তাদেরকে নির্যাতন করা হতো, এখানে অমানবিক অত্যাচার করা হতো, যেগুলো অনেক ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। সবকিছু খসে খসে পড়তেছে, ছাদের প্লাস্টারগুলো, গুলো সব একবারে খসে খসে পড়তেছে। এই হলো হুম কারাগার, প্রজাদের কারাগার। এটা কারাগারে নিক্ষেপ করা হয়তো। আমরা যে বিশেষ করে বিভিন্ন ছবিগুলোতে দেখতাম প্রজাদের কারাগারে নিক্ষেপ করা হয়তো। এই সেই কারাগার, গহীন অন্ধকারের কারাগার, যেখানে মৃত্যু আগ পর্যন্ত কারাগারের ভিতরে থাকতো। এইখানে প্রজাদেরকে প্রজাদের যে সকল প্রজারা ট্যাক্স না দিত, কর না দিত, খাজনা না দিত, তাদেরকে এখানে এইসব কারাগারে নিক্ষেপ করা হইতো, কারাগারে নিক্ষেপ করা হইতো। এটা এখন সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যে কোনো মুহূর্তে এগুলো ভেঙে পড়ে যেতে পারে। রাজশাহী পুঠিয়ার প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই নিদর্শনটা ভিতরে যেতে ভয় লাগে, কখন কি ভেঙে পড়ে যায়। সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছাদ ভেঙে গেছে, কাঠের যে ভীমগুলো ছিল এগুলো ভেঙে ভেঙে খসে খসে পড়ে যাচ্ছে। বড় ধরনের একটা ভূমিকম্প হলে আমার মনে হয় না যে এগুলো কিছু থাকবে, সবকিছু পড়ে যাবে, ভেঙে যাবে। ফরেনাররা আসতেছে, দেখতেছে, দেখেন। হুম দেখেন এই কারাগারগুলো।
অনেক খালি হলে তো ভাঙ্গা গেছে।
দেখছো? হ্যাঁ, ভেঙে পড়ছে। আমার মেয়েকে নিয়ে আসছে এখানে, হাসি দাও দেখানোর জন্যে, জানুক যে আগে দুই আড়াইশো বছর আগে কেমন ছিল পরিবেশ রাজাদের।
রাজাটা কেমনে মরলো?
হম রাজারা এখানে এইখানে প্রজারা ছিল না, প্রজাদেরকে নিয়ে আসতো, আইসা এখানে বন্দি করে রাখতো, ঠিক আছে?
হুম হুম
এইখানে বিভিন্ন জায়গায় বন্দি করে রাখতো, তাদেরকে অনেক নির্যাতন করতো, কষ্ট দিত, বুঝছো?
হুম হুম। রাজারা রাজারা কি করতো?
হুম রাজাটা প্রজা যারা ছিল না, প্রজাদেরকে মারতো, মেরে এখানে জেলখানা ছিল, হ্যাঁ, জেলখানার মধ্যে ই করে রাখতো, বন্দি করে রাখতো।
হুম হুম
এই যে দেখো, এগুলো হলো জেলখানা মা, হুম, দেখেছ?
হুম।
এগুলো হলো জেলখানা, জেলখানার ভিতরে এই করে রাখতো। হ্যালো গাইস, তাহলে এখানে সমাপ্তি। ভালো থেকো।